হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। দিনটা হচ্ছে 4th April, শুক্রবার, বাজে এখন সকাল 5:30। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা জুড়ে সাথে থাকো, আশা করি তোমাদের আজকে ব্লগটা খুব খুব ভালো লাগবে। প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে পুটুসের আদর খেয়ে দিনের শুরুটা আমার হয়ে থাকে, তো আজকেও তার অন্যথা হয়নি। তো সকালবেলা ঘুম থেকে উঠে দরজা খুললেই ও এসে এরকমভাবে আদর করতে থাকে। তোমাদের সাথেও আজকে সেই ভিডিও ক্লিপসটা একটু শেয়ার করলাম। সব দিন তো ক্যামেরা অন থাকে না, বাট আজকে ক্যামেরা অন থাকা অবস্থাতেই ও আর কি ওরকমভাবে আদর করছিল। অ্যাকচুয়ালি ওই আদরটা হচ্ছে জানলা খুলে দেওয়ার জন্য, মানে যে জানলায় বসে বসে ও পাখি দেখে। তো এখানে দেখো আমি ফোনটাকে মেঝেতে রেখে ভিডিওটা শ্যুট করছি, তো ও নিজেকে দেখতে পেয়েছে, তো ভাবছে যে কে আর কি আমার মতন দেখতে আরেকটা বিড়াল। তো সেই কারণে ক্যামেরাটার সামনে এসে কামড়াকামড়ি করছিল আর কি ক্যামেরাটাকে। তারপরে তো ঘর ঝাড় দিতেই দেয় না, ঘর ঝাড় দিলেই না ওই ঝাড় মানে দেখো দেখো ঝাড়ুটাকে ধরে কি করে কি না করে। তো আমি লাস্টে তো হাত ধরে টেনে নিয়ে গিয়ে একটা সাইড করে দিলাম। এত দুষ্টুমি করছিল না কি বলবো, খুব দুষ্টুমি করে সকালবেলা ও, মানে একদম ফুল টু মস্তি মুডে থাকে। তো সেই সময় তো আমার ভীষণ কাজের তাড়া থাকে। আর আজকে অনেকটাই সকালে উঠেছো, বুঝতেই পারছো, 5:30 থেকে ব্লগটা স্টার্ট করেছি। তার কারণ হচ্ছে হাজব্যান্ড একটু যাবে কলকাতাতে, তো আজকে অনেকটাই সকাল সকাল যাবে। এখন যা গরম পড়েছে তোমরা তো দেখতেই পারছো। তো এই গরমে না যত বেলা বাড়বে তত কষ্ট বেশি, বিশেষ করে কলকাতার ওই সাইডে তো আরও বেশি কষ্ট।
বাইরে যারা থাকে তারাই বুঝতে পারে যে এই গরমটায় কতটা কষ্ট তাদের সহ্য করতে হয়। তো যতটা সকাল সকাল যাবে তত তাড়াতাড়ি আর কি ফিরে আসতে পারবে। ওর কিছু দরকারি কাজেই আর কি যাবে কলকাতাতে, তো সেই মতনই আর কি ও যেহেতু বেরোবে, আর তোমাদের সাথে তো আমি শেয়ার করেছি যে ও আর কি বাড়ির বাইরে বেরোলে পরে, বিশেষ করে কলকাতার দিকে গেলে পরে আমি ওকে একটু কিছু হলেও খাইয়ে পাঠানোর চেষ্টা করি, যাতে করে বাইরে থেকে কিছু কিনে না খেতে হয়। তো সেই জন্যই আর কি সকাল সকাল উঠে বাসি ঘর দুয়ার আর কি পরিষ্কার করে নিলাম, ঘর ঠর ঝাড় দিয়ে বিছানা টিছানা গুছিয়ে নিজে ফ্রেশ হয়ে সামনে গাছগুলোতে জল দিয়ে নিয়ে সকালে ব্রেকফাস্ট একটু বানিয়ে দিয়েছি, রুটি আর সাদা আলু চচ্চড়ি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম, আর সাইড বাই সাইড রুটি করে নিয়েছি। তো সেগুলো আর কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এতটাই গরম ছিল আর ওর টিকিট কাটার তাড়া ছিল, তো আমি বললাম তুমি ফোনে টিকিটটা কাটতে থাকো আর আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। তো আমি খাইয়ে দিলাম ঝটপট করে, মানে অত গরম না, মানে খেতে পারবে না, মানে একটু টাইম লাগবে আর কি। তো আমি ছোটো ছোটো করে টুকরো করে করে রুটি ছিঁড়ে ছিঁড়ে আর কি অল্প অল্প করে খাইয়ে দিলাম, আর ও ফোনে আর কি টিকিটটা কেটে নিল। আর এই তো দেখো 6:30 বাজে, মানে 1 ঘন্টার মধ্যে সমস্ত কমপ্লিট করে আর কি ও বেরিয়েও গেল কলকাতার উদ্দেশ্যে। এরপরে তো শুরু হবে আমার সারাদিনের কাজকর্ম, তো এক এক করে তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। এতটাই সকাল সকাল আজকে বেরিয়ে গেছে, ওর যে যে কাজগুলো সকালেও করে থাকে সেগুলো আজকে কিছুই করতে পারেনি, যে স্নান করেছে আর গুব্বুকে ঘুম থেকে তুলে আর কি সকালে ভোগটা দিয়ে গেছে, আর বাদবাকি সমস্ত কাজই এখন আমি করব। তো দেখো ও বেরিয়ে যাওয়ার পরে আবারও ড্রেসটা চেঞ্জ করেছি, যেহেতু একটু রান্নাবান্না করেছিলাম, ওই ড্রেসটা পরে তো আর ফুল টুল তোলা যায় না, তো আবারও ড্রেস চেঞ্জ করে এখন দেখো চলে আসলাম ফুল তুলতে। তো আমাদের বাড়ির উঠানে আর কি কয়েকটা গাছ রয়েছে ফুলের, খুব বেশি গাছ নেই, একটা এই কাঠটগর ফুলের গাছ আছে আর একটা অশোকচক্র ফুল একটা গাছ আছে। তো এই দুটো ফুল গাছই রয়েছে, আর স্থলপদ্ম গাছেও কয়েকটা কয়েকটা করে ফুল ফোটে। দেখো তোমরা হয়তো দূর থেকে দেখে বুঝতে পারবে একটা পিঙ্ক কালারের ফুল হয়ে রয়েছে, মানে একটা সাইড দিয়ে, মানে বাড়ির কোনটা দিয়ে একটা গাছে পিঙ্ক কালারের একটা ফুল হয়ে রয়েছে, বাট এতটাই দূরে ওটা আমার হাত যাচ্ছে না, আর বাড়িতে কোনো লাঠি টাঠিও নেই যেটা দিয়ে আর কি মানে অত দূর থেকে আর কি ওটাকে পারবো। আর সত্যি বলতে গরমকাল তো এখন আমার গাছে হাত দিতে একটু ভয়ই লাগে। আর আমাদের বাড়ির সামনে যা বড় জঙ্গল, তো কি বলবো লতা টতা থাকার সম্ভাবনা বেশি থাকে আর কি। তো সেই কারণেই আর কি আমি আর অত রিস্ক নিইনি, খালি বাড়িতে যদি কিছু হয় সেই কারণেই। তো যাই হোক, সামনে থেকে যে কটা পসিবল হলো ফুল তুলে নিলাম। এই যে এই ফুলগুলোকে জানো তো অশোক চক্র ফুল বলে, আমাদের এখানে তো তাই বলে, জানি না এই ফুলগুলোর অ্যাকচুয়ালি নাম কি, আসল নামটা তোমরা কেউ যদি জেনে থাকো তো অবশ্যই জানিও। তো ফুলগুলো বেশ দেখতে সুন্দর হয়। আর সব ফুলই মোটামুটি তোলা হয়ে গেছে। এই তো এখন ফুলের যে বালতিটা ওটার মধ্যে রেখে দিলাম। আর আমাদের মানে নিচে যে বড় বেডরুমটা, বেডরুমের পাশে না একটা সাদা আকন্দ ফুলের গাছ আছে। তো দেখছি জানলা খুলে বেশ বড় বড় কয়েকটা আকন্দ ফুল হয়েছে। তো এত সুন্দর আকন্দ ফুল দেখে কি আর না তুলে পারা যায়, তো ভাবলাম তুলে নিই আকন্দ ফুলগুলো, মহাদেবের মাথায় একটুখানি দেওয়া যাবে।
তো সেই মতনই সব আকন্দ ফুলগুলো তুলে নিলাম। শুনেছি সাদা আকন্দের গাছ বাড়িতে থাকা বেশ ভালো, তো সাদা আকন্দের গাছই দেখেছি, মানে এই গাছটা আমার বিয়ের পরেই দেখেছি একা একাই হয়েছে গাছটা। তো অনেকবার কেটেও ফেলা হয়েছে, তো আবার আপনি আপ হয়েছে, যেহেতু গোড়াটা রয়ে গেছিলো সেই কারণে ওখান থেকে আবার আপনি আপ হয়েছে। তো কিছুদিন আগে বাড়ির পাশে সব জঙ্গলগুলো ঠাকুরের অনুষ্ঠানের আগে পরিষ্কার করা হয়েছিল। তো এই গাছটাতেও না প্রচুর আর কি ওই জংলা গাছগুলো হয় না, তো সেই জংলা গাছ একদম পুরো গাছটাকে পুরো মুড়িয়ে ফেলেছিল। তো সেগুলোকে সব পরিষ্কার করে বাড়ির আশপাশটা পরিষ্কার করে দেওয়া হয়েছে। তাছাড়াও গরম এখন চলে আসছে, এখন মানে লতা তো আর মাঠে ঘাটে থাকতে পারবে না গরমের দাপটে, এখন মানে ঘরের আশপাশেই তারা এসে বাস করবে। তো যতটা সম্ভব বাড়ির আশপাশগুলো পরিষ্কার করে রাখা যায় সেটাই চেষ্টা করলেই ভালো। তো সেই কারণেই বাড়ির আশপাশটা পুরো পরিষ্কার করে দেওয়া হয়েছে, তার জন্য কি গাছ থেকে ফুলগুলো পাড়তেও সুবিধা হলো। তো আমি আমাদের বেডরুমের যে জানলাটা রয়েছে, যা বক্স জানলায় বসে বসে আর কি সমস্ত ফুল কটা পেড়ে নিলাম, নিয়ে তুলসী মঞ্চটাকে ধুয়ে তুলসী বেদিটা ভালো করে ধুয়ে দিলাম, মানে ওই বক্স জানলাটাকেও আর কি ভালো করে ধুয়ে দিলাম। তো তারপরে একবারে নিচের ঘরটারগুলো একটুখানি গুছিয়ে নিচের বেডরুমটাকে একটু ঝাড়াঝাড়ি করে এখন ওপরে চলে এসেছি। এসে দেখো দু কাপ চা বানিয়ে নিলাম। বনুকেও ঘুম থেকে ডেকে তুলেছি। আমি বললাম যে আমি তাড়াতাড়ি উঠে পড়েছি, তুই ঘুমিয়ে কী করবি, চল ওঠ, একসাথে চা বানাই, চা খাই, খেয়ে তারপরে কাজে কর্মে লাগিয়ে। আজকে একটা বড় কাজ রয়েছে, সেটা হচ্ছে মোচা মানে কেটে বেছে রান্না করতে হবে। তো আমার শাশুড়ি মাই এই কাজগুলো করে থাকেন, কিন্তু বিশ্বাস করো উনি বিগত 2 বছর প্রায় হতে চললো উনি এতটাই অসুস্থ, এখন আর সেইভাবে কাজকর্ম তো দূরের কথা, মানে সেরকমভাবে আমি কাজকর্ম ওনাকে কিছুই করতে দিই না। আর তবুও উনি এই মোচা, এঁচোড়, তারপরে থোড়, কখনো কখনো না মানে সপ্তাহের বাজার আসলে পরে উনি পুরো সপ্তাহের রসুনটাও আমাকে ছাড়িয়ে দিতেন, তারপরে শাক টাক বেছে কেটে দেওয়া, এইসবগুলো উনি করে দিতেন। মানে অসুস্থ হওয়ার পরেও যখন আর কি একটু শরীরটা ভালো থাকতো বসে বসে এগুলো করে দিতেন। কিন্তু এখন এতটাই অসুস্থ, মানে একেবারে বিছানা থেকেই উঠতে পারে না, তো সেই মানুষটাকে আর কী বলবো কাজের কথা। আর ওনার যেহেতু কোমরে যন্ত্রণা, তো বেশিক্ষণ উনি বসেও থাকতে পারেন না, আর এইসব কাটাকাটি সেই মানুষটাকে দিয়ে করানো পসিবলও হয় না। তো সেই কারণে কী বলতো, এখন এই থোড় মোচা এইসব রান্না খুব একটা আমাদের বাড়িতে হয় না, কিন্তু এগুলো খেতে আমি ভীষণ ভালোবাসি। আর এই টাইম টেকিং কাজ তো, এইসব মোচা থোড় এগুলো কাটা না ভীষণ টাইম টেকিং কাজ। তো একটু সময় নিয়ে ধৈর্য ধরে এগুলো যদি মানে কেউ করে দেয় তাহলে কী বলো তো রান্নাবান্না করা যায়, খাওয়া দাওয়া যায়। কিন্তু মানে ওই একা হাতে সমস্ত কিছু করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়, তবুও খেতে তো হবে, মানে না খেয়ে তো থাকার উপায় নেই। খুব যখন খেতে ইচ্ছা করবে তখন তো খেতে হবেই। তো আমার বাড়ি থেকে আর কি মোচাটা এসেছে, আমার মা পাঠিয়েছে। তো মাকে বলছিলাম যে মোচা খেতে ইচ্ছা করছে। তো আমার মারও শরীরটা খুব একটা ভালো না, আমার মার যদি শরীর ভালো থাকতো আমার মাই করে পাঠাতো, বাট আমার মায়েরও শরীরটা মানে ভালো না একদমই, মানে আমার মায়ের হাই প্রেশার, দুটো করে প্রেশারের ওষুধ চলে, তো বুঝতেই পারছো মায়েরও শরীর একদমই ভালো না। তো সেই কারণে মার পক্ষেও পসিবল না, তাই জন্য আমার কাছেই দিয়ে পাঠিয়েছে। তো আমি রান্না করে মার বাড়িতে পাঠাবো। তো আমি আর বোন মিলে বসে বসে একটা বড় মোচা আর কি কেটে গুছিয়ে নিলাম, দেখতেই পেলে। আর তারপরে না আমি একটা মশলা বানিয়ে নিয়েছিলাম, যার মধ্যে জিরে, আদা, কাঁচা লঙ্কা, কিছুটা নারকেল মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। তো সেই পেস্টটাই দেখলে সর্ষের তেলের মধ্যে গোটা গরম মশলা, জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওই বেটে রাখা মশলাটা সামান্য একটু মিক্সি দেওয়া জল দিয়ে মশলাটা একটু কষিয়ে নিয়ে রেগুলার মশলার মধ্যে একটুখানি হলুদ, লবণ আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু ঝাল লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু চিনি দিয়ে মশলাটা একটু কষিয়ে নিয়েছি। আর তার মধ্যে প্রথমেই দেখেছো তোমরা যে আমি ছোলা ভিজিয়ে রেখেছিলাম আর মুসুরির ডাল একটু ভিজিয়ে রেখেছিলাম, ডালের বড়া করব দেখে। তো ছোলাটা মানে ভেজানো ছোলাটা দিয়ে দিলাম, আর এক প্যাকেট বাদাম ছিল ঘরে, তো সেই বাদামটা দিয়েও মশলাটা ভালো করে কষিয়ে অর্ধেক আলু সেদ্ধ করে রেখেছিলাম, মানে হাফ কুক করে রেখেছিলাম আলুগুলোকে, মানে প্রেশারে একটা সিটি দিয়ে রেখেছিলাম। তো সেই আলুগুলোকেও দিয়ে মশলার সাথে ভালো করে কষতে দিয়েছি। আর এদিকে দেখো যে মুসুরির ডালটা ভিজিয়ে রেখেছিলাম, তো সেই ডালটা ভালো মতো ভিজে গেছে, গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। মুসুরির ডাল ভিজতে বেশি সময় লাগে না, তো তোমরা মটর ডালও ভিজিয়ে রাখতে পারো, বাট আমি ভুলে গেছিলাম যেহেতু, সেহেতু আর কি মোচা কাটার আগে মুসুরির ডালটা ভিজিয়ে রেখেছিলাম। তো মোচা কাটতে কাটতে এটা ভিজে গেছে, তারপরে মিক্সিতে বেটে নিয়েছি, একটু নুন, হলুদ আর মিষ্টি দিয়ে ভালো করে আর কি ডালটাকে ফেটিয়ে ছোট্ট ছোট্ট করে বড়া বানিয়ে নিলাম। আর এখানে দেখো আমার মানে মশলাটা আর কি কষে গেছে আলুর সাথে। তারপরে সেদ্ধ করে রাখা মোচাটা একটু ভালো করে ম্যাশ করে নিয়েছিলাম হাতে, তো সেইটা দিয়ে ভালো করে মশলাটার সাথে মিক্স করে নিলাম। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি গোটা, আর ভেজে রাখা যে মুসুর ডালের বড়াগুলো ছিল সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে একটু ওপর দিয়ে চিনি, গরম মশলার গুঁড়ো আর বেশ খানিকটা ঘি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নামিয়ে নিয়েছি। তো নিরামিষভাবে এইভাবেই আমি মোচা করে থাকি। মটর ডালের বড়া করে আমার মার কাছ থেকে শিখেছিলাম, বাট ওই যে তোমাদেরকে বললাম যে আজকে ভুলে গেছিলাম মটর ডালটা ভেজাতে, তাই জন্য আর কি মুসুর ডাল দিয়েই করলাম, মানে মুসুর ডালের বড়া করেই করলাম। তো রান্নাবান্না কমপ্লিট হওয়ার পরে মাদের বাড়ির জন্য আর কি বেড়ে রেডি করে রেখেছি, বাবা এসে সকালবেলাতেই নিয়ে যাবে। আর এইভাবে নিরামিষ ছাড়াও আমি মোচা চিংড়িও করে থাকি। মোচা চিংড়িটা খেতেও ভীষণ ভালো লাগে। হয়তো তোমাদের সাথে মোচা চিংড়ির রেসিপি আমি আগে শেয়ার করেছি, ঠিক আমার এখন মনে পড়ছে না। পরে নেক্সট টাইম যদি কোনো দিন মোচা চিংড়ি বানাই এর মধ্যে, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবো। মোচা চিংড়ির রেসিপিটাও ভীষণ ভালো হয় খেতে। আর এই নিরামিষভাবে যে মোচাটা বানিয়েছি সেই মোচা দিয়ে না চপও খুব ভালো হয়। তো এরকম মোচার তরকারি হলে পরে সন্ধেবেলা আমাদের বাড়িতে চপ হতোই হতো। তো মানে সেই কথাগুলো মনে পড়ে যাচ্ছিলো আর কি। তো যাই হোক, আমি রান্নাবান্না কমপ্লিট করে না কিছু বাসন হয়েছিল, সেই বাসনগুলো মেজে নিলাম। তো এখন সকালে ব্রেকফাস্টের প্রিপারেশন করছি। তো এখানে দেখো বানাচ্ছি ভেজ চাউমিন। তো এই চাউমিনটার মধ্যে না একটুখানি সমস্ত সবজি দিয়ে যেহেতু করেছি, আর লাস্টে নামানোর আগে না আমি একটুখানি ধনেপাতা দিই, খেতে না ভীষণ ভালো হয় চাউমিনে। তোমরা কেউ ধনেপাতা খাও কিনা জানি না, তবে আমার কিন্তু বেশ ভালোই লাগে ধনেপাতা দিয়ে চাউমিন খেতে। তো চাউমিনটা সকালে ব্রেকফাস্ট করলাম, আর দুটো পদ আরও রান্না করেছিলাম হচ্ছে ভাত করলাম, পরে আবার একটু গরম গরম যাতে থাকে একটু বেলা করেই ভাতটা করলাম, আর বেগুন ভাজলাম, আর সজনে ডাঁটা আলু দিয়ে কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে একটা ঝোল মতো করেছি। তো এই হচ্ছে আমার শুক্রবারের স্পেশাল রান্নাবান্না। তো এরপরে তো বেশ কিছু কাজকর্ম রয়েছে, তো কাজকর্ম করতে করতে হাঁপিয়ে যাব দেখে আখের গুড় দিয়ে একটু জল রেডি করে ফ্রিজে ঢুকিয়ে রাখলাম সবার প্রথমে। এখন দেখো লেগে পড়েছি কাজে কর্মে। তো এখন কিচেনটাকে ভালো করে ক্লিন করে নেব, তারপরে তো ঘরে সমস্ত কাজকর্ম বাকি রয়েছে। কারণ তোমাদেরকে তো বলছিলাম আমি হাজব্যান্ড আজকে সকাল সকাল বেরিয়ে গেছে। মেনলি নিচের ঘরটারগুলো ওই পরিষ্কার করে দিয়ে যায়, মানে অফিস যাওয়ার আগে ওই আর কি নিচের ঘরটারগুলো মুছে দিয়ে যায়। বাট আজকে সেটা একদমই পসিবল হয়নি, তো সেই কারণে নিচের ঘরটারগুলো মুছতে যাবো। তার আগে তো ওপরের ঘরগুলোকেও ভালো করে মুছে পরিষ্কার করে রেখে তারপরে নিচের ঘরগুলো পরিষ্কার করব, তারপরে স্নান করব, পুজো দেবো, বেশ কিছু কাজ রয়েছে। তো এক এক করে চলো কাজগুলো কমপ্লিট করে নিই। তো দেখো উপরের ঘর মোছা হয়ে গেছে, রান্নাঘর ক্লিন করেই আমি আর সময় নষ্ট না করে উপরের ঘরটা মুছে নিয়েছি। আর যে হারে গরম পড়েছে না, একটুও সময় নষ্ট করলে মানে বিরক্তি লেগে যায়, এত ঘাম ঝরতে থাকে না, একদম ভালো লাগে না। তো ঝটপট ঝটপট করে কাজ করে কতক্ষণে স্নান করবো এখন এই অপেক্ষা। তো ওপরের ঘরের মানে ঘর মোছার ভিডিও আর তোমাদের সাথে শেয়ার করিনি, এখন নিচের ঘরগুলো মুছতে চলে যাব। তো এখন দেখো সিঁড়িটা মুছে নিচ্ছি, তো তারপরে নিচের ঘর মুছে নেব। তাই মানে এই ঘর মুছতে মুছতে একটা জিনিসই চিন্তা করছিলাম, আমার বাড়িতে কাজের লোক নেই, মোটামুটি প্রায় 4 বছর মতো হতে চললো উইদাউট হেল্পিং হ্যান্ড আমাদের বাড়িতে আর কি সমস্ত কিছু ম্যানেজ হয়ে যাচ্ছে। তো এখনও আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনে আন্ডারস্ট্যান্ডিংয়ে সমস্ত কিছু একসাথে করি বলে খুব একটা গায়ে লাগে না কারুরই, মানে ও কিছুটা হেল্প করে দিয়ে যায়, প্লাস আমার পক্ষেও যতটুকু পসিবল হয় সারাদিনে সংসারের পেছনেই দেওয়ার চেষ্টা করি, আর ব্লগের মধ্যে দিয়ে যতটুকু সম্ভব তোমাদের সাথে তো শেয়ার করার চেষ্টা করিই করি। তো চেষ্টা করলে সব কিছুই পসিবল। যখন আর কি প্রথম প্রথম একা একা সমস্ত কিছু ম্যানেজ করছিলাম, তখন এটাই ভাবতাম যে ওপরের ঘরগুলো কমপ্লিট হয়ে গেলে তখন কিভাবে ম্যানেজ করব। তো দেখো হয়ে তো গেল দুটো বছর, ওপরের ঘরও কমপ্লিট হয়েছে, দুজনে মিলেই তো ম্যানেজ করে নিচ্ছি সমস্তটুকু। তো চেষ্টা করলে সব কিছুই পসিবল, কারোর জন্য কোনো কিছু আর কি আটকায় না, এটা একদমই ঠিক কথা। তো সব কিছু হয়েই যায় আপন ছন্দে, তো হয়ে যাচ্ছে, কোনো ব্যাপার না। মানে ঠাকুর যেভাবে চালিয়ে নিচ্ছে এভাবেই চলে যাচ্ছে, খুব একটা যে অসুবিধা হয় তাও না। আর সবথেকে বড় কথা কি বলো তো, এটা একটা আত্মনির্ভরতা, মানে হেল্পিং হ্যান্ডের ওপর ডিপেন্ডেন্ট থাকলে কি বলতো, সে কখন আসবে না আসবে তার উপরে নির্ভর করে থাকতে হবে। মানুষ মাত্রই অসুখ বিসুখ লেগেই থাকে, তো অসুখ বিসুখ থাকতেই পারে, বিভিন্ন রকম প্রবলেম থাকতে পারে। তো সেই সব টাইমগুলোতে সব কিছু একা হাতে ম্যানেজ করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায় আর কি। তো সেই কারণে সেই সব দিক থেকে একদম নির্ঝঞ্ঝাট নিজের মতো নিজে কাজ করে নিই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতাটা, নিজের বাড়ির পরিষ্কার পরিচ্ছন্নতা নিজের মতো করে তো আর কেউ করবে না। তো সেই কারণে যতদিন পসিবল হবে নিজের হাতেই করার চেষ্টা করব। তো যাই হোক, তোমাদের সাথে বকতে বকতে দেখো আমার ঘর পুরো মানে ওপর নিচ সমস্ত মোছামুছি কমপ্লিট। এখন দেখো যে এই জলটা আর কি ফ্রিজে করে রেখেছিলাম, কারণ ঘরটা মুছে এসে তো আর এগুলো ঘাটাঘাটি করতে ইচ্ছা করে না, তো এটা জাস্ট রেডি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন সেটাই করছি। এখন এতটাই গরম পড়েছে না, একটুখানি নিজেকেও হাইড্রেট রাখতে হবে, মানে সকলের দেখভাল করতে হলে নিজেকেও ভালো রাখতে হবে। তো নিজেকে হাইড্রেট রাখতে সবসময় একটু ঠান্ডা কিছু খেতে থাকবে। তো চিনিটাকে যতটা পসিবল হয় অ্যাভয়েড করার চেষ্টা করবে, আমিও চেষ্টা করছি। চিনির বদলে মিছরি খাও, গুড় খাও, আখের গুড় দিয়ে জল খাওয়া তো খুবই ভালো। তো এক গ্লাস করে মানে সমস্ত কাজকর্মের পর না এরকম আখের গুড়ের জল আর কি রান্নাবান্না কমপ্লিট করেই বানিয়ে ফ্রিজে রেখে দিচ্ছি, পুরো চিল ঠান্ডা হয়ে যাচ্ছে, সেটা বার করে কাজবাজ শেষে খাচ্ছি, ভীষণ আরামদায়ক। তো জলটা খেয়ে স্নান করে পুজো দিয়ে এখন দেখো দুপুরে খাওয়া দাওয়া সেরে চলে এসেছি ঘরের জল মানে জানলা দরজাগুলোকে বন্ধ করতে। ঘরে জানলা দরজা বন্ধ করে জামা কাপড় তুলে নিলাম। বাইরের ওয়েদারটা আজকে সকাল থেকেই দেখছিলাম মেঘলা মেঘলা, তো এখন দেখো পুরো কালো অন্ধকার করে এসেছে, জানি না বৃষ্টি হবে কি না। এখনও তো চৈত্র মাসে ঝড় বৃষ্টির কোনো দেখা নেই, তো দেখা যাক কি হয় না হয়। তো চলো বন্ধুরা, এর সাথে সাথে আজকে ব্লগটাকে এখানেই এন্ড করছি। তোমাদের আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেতে ভুলো না। চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে খুব তাড়াতাড়ি, সকলে খুব ভালো থেকো, টাটা।